Good morning, good afternoon বন্ধুরা, welcome to my channel. Ami Somali. চলুন আজকের ব্লগটা শুরু করি। আজকে হলো জানুয়ারি মাসের 16 তারিখ, আর আজকে একটা আশীর্বাদের নিমন্ত্রণে যাচ্ছি। সেটা হলো আমার পাশের বাড়ির যে বৌদি আছে, দিশা বৌদি, তার ছোট বোনের আজকে আশীর্বাদ আছে। আর যেহেতু আমাদের যেতে একটু দেরি হয়ে গেছে, তো দিশা বৌদি সকাল থেকে সেন্টিমেন্টাল ফোন টোন আসা শুরু হয়ে গেছে। তো আমি যাচ্ছি, আমার সাথে আমার মামাতো বোন পায়েল। আমরা যে জায়গাটা এসেছি, এই জায়গাটার নাম হলো মাছিমপুর। তো সেটা শিলচর থেকে খুব একটা দূর না হলেও আমাদের 45 মিনিটসের মতন টাইম লেগেই গেছে আসতে। আমরা এসেছি অটো দিয়ে, আর রাস্তা জানেন প্রচণ্ড বাজে ছিল। এবারে আসতেই দেখি ছেলের বাড়ির লোকজনও চলে এসেছে। তো প্রত্যেকে খুব সুন্দর করে সাজুগুজু, কালারফুল সব শাড়ি, আর সাথে হাতের মধ্যে প্রত্যেকেরই কি সুন্দর সুন্দর তত্ত্ব সাজানো। ওনারা এসেছেন করিমগঞ্জ, যেটার নাম এখন পাল্টে হয়েছে শ্রীভূমি, সেখান থেকে। এখন ভেতরে যাচ্ছি, আর এখানে এসে তো কাউকেই চিনতে পারছি না, ছেলের বাড়ির লোকজনকে তো চিনিই না, আর দিশা বৌদির বাড়িতেও ফার্স্ট টাইম এসেছি। তো এখানে কিন্তু ব্যান্ড পার্টি বিয়েতে একেবারে ম্যান্ডেটারি। আর আজকে তো হলো আশীর্বাদ, যেটা আমরা ওয়েস্ট বেঙ্গলে আশীর্বাদ বললেও আমরা এখানে আসামের লোকেরা এই আশীর্বাদটাকে মঙ্গলাচরণ বলি। আর ছেলের বাড়ি কত সুন্দর করে তত্ত্ব সাজিয়ে নিয়ে এসেছে দেখুন। আমার না আজকে এখানে এসে শ্রেয়ানকে খুব মিস করছিলাম, যে ও থাকলে এই সমস্ত দেখতো। বিয়ে মানেই হলো একটা আর্ট, একটা কালচারকে তুলে ধরা। তো এই যে সন্দেশের আর্টটা আমার ছোটোবেলা থেকে না এগুলো ভীষণ অ্যাট্রাক্ট করে। আর ভীষণ সুন্দর করে তত্ত্ব সাজানো, বেনারসির কালারটা অপূর্ব হয়েছে। এবারে কথা হলো, যার বিয়েতে এসেছি তাকে একবার দেখে আসি, সে কি করছে, তার কি খবর। অপূর্ব লাগছে জাস্ট দেখুন। কিন্তু বেচারি চোখের জলটাকে আর কিছুতেই ধরে রাখতে পারছে না, বারবার ইমোশনাল হয়ে পড়ছে। এটা স্বাভাবিক। ওকে দেখে আমার বিয়ের কথাও মনে পড়ে গেছিলো, আমারও চোখের জল বারবার চলে আসছিল। হ্যাঁ, এটা জানি না কেন প্রত্যেক মেয়ের জন্যই এই দিনটা ভীষণ ইমোশনাল পার্ট থাকে। কিছুক্ষণ ওর সাথে কথাবার্তা বলে এবারে নিচে আমরা চলে গেলাম, যেখানে আশীর্বাদের অনুষ্ঠান শুরু হবে। এখানে তো অলরেডি ফটোগ্রাফার চলে এসেছিল, ফটোশ্যুট চলছিল।
তো নিচে আসতেই অল্পক্ষণের মধ্যে আশীর্বাদের যে নিয়ম কানুন থাকে শুরু হয়ে গেছে। ঠাকুরমশাই চলে এসেছেন, ঘটে সিঁদুর দিয়ে উনি ওনার পুজোটা শুরু করবেন। আর ফার্স্টে কিন্তু ছেলের বাড়ির আশীর্বাদ হয়, তারপর মেয়ের বাড়ির। তো ছেলের বাড়ির তো সবাইকে আমি চিনি টিনি না, তাই জন্য আর ভিডিও ব্লগ করলাম না, আমি আমার পার্টটাই করলাম। অ্যাকচুয়ালি কি হয়েছে, আমি কিন্তু একেবারে মেন্টালি রেডি হয়ে আসিনি যে আমার এখানে আশীর্বাদ করতে হবে। তো দিশা বৌদি ডেকে ডুকে আমাকে আনলো যে দেখো, এজ এ দিদি আমি যখন করছি তোমারও করতে হবে। তো বেশ দিদিগিরি করলাম এখানে গিয়ে আশীর্বাদ করে। তবে এটা আমি সবসময় আশীর্বাদ করি যে ও যেন খুব সুখী হয়, খুব ভালো থাকে। ও কিন্তু পেশায় স্কুল টিচার, আর ওর বরও কিন্তু স্কুল টিচার। আজকে জানেন, খুব ইচ্ছে ছিল আমি শাড়ি পরে আসি, কিন্তু এবার তো আমি ইন্ডিয়াতে যেভাবে এসেছি, তো সেই শাড়ি পরা বা শাড়ি নিয়ে আসার কোনো মেন্টালিটি আমার ছিল না, মেন্টাল কন্ডিশন আমার ওরকমই ছিল। তো এখন কোনো অকেশনে গেলে তো তখন মনে হয় আচ্ছা চলো শাড়ি টাড়ি পরেই যাই, কিন্তু ওই আর কি, মা শাড়িগুলো যে আলমারি থেকে ভাঁজ ভেঙে পরবো সেটার আর একটুও ইচ্ছে হয়নি। তো তাই জন্য আর শাড়ি পরলাম না, সালোয়ার পরেই এলাম। এখানে তো কান্নাকাটি, মন খারাপ সব কিছুই চলছিল। চলুন, মন খারাপগুলো আর নাই দেখাই ভালো। এতদিন পরে যখন আনন্দ হচ্ছে তো আনন্দগুলোই দেখাই। চলুন তারপরের পার্টটা দেখাই আমরা কি করলাম। দিশা বৌদির বাড়ির পাশেই হলো এগ্রিকালচার অফিস। তো আমাদের মনে হলো আমরা একটু এগ্রিকালচার অফিসটা ঘুরে আসি। এখানে এসে এই গ্রাম্য পরিবেশটা ভীষণ ভালো লাগলো। চারদিকে টিলা টিলা বাড়ি, আর উপরেই হলো এগ্রিকালচার অফিসটা টিলার উপরে, আর পাশে ছিল লোকজনের বাড়িঘর, আর এই একেবারে আম গাছ, সুপারি গাছ, নারকেল গাছ, একদম গাছপালা ভর্তি জায়গাটায়। আর এখানে সবচেয়ে দারুণ বিষয় কি জানেন তো, আপনারা অনেকেই বাড়িতে অর্কিড লাগান, আর আসামে অর্কিডটা কিন্তু আপনি আপই গাছের মধ্যে হয়। তো আমরা ছোটবেলার থেকেই দেখে এসেছি অর্কিড কিন্তু জংলি গাছ বা বাড়িতে কোনো বড় পুরনো গাছ থাকলে সেখানে অর্কিড হয়ে যায়। এখন তো বর্ষাকাল শুরু হয়নি, বর্ষাকাল যখন শুরু হবে, বৃষ্টি টিষ্টি হবে, তখন একদম গাছ ভরে ভরে অর্কিডের ফুল ফুটবে, ভীষণ সুন্দর লাগে তখন দেখতে। আমরা দুই বোন খুব সেজেগুজে এসেছি, আমরা একটু ভিডিও শ্যুটও করলাম, গুড্ডুও চলে এসেছে, তো আমরা সবাই মিলে ভাই বোন মিলে একটু ফটো টটো শ্যুট করলাম। এই দেখুন, এত সুন্দর ক্যামেরা ফ্রেন্ডলি ছাগল আগে কখনো দেখেছেন? আমি তো বাবা দেখিনি। যেই না ক্যামেরাটা খুললাম, উনি একেবারে মুখ বের করে যত ইচ্ছা ফটোশ্যুট করে গেলেন। তারপরে যেই ফটোশ্যুট করা শেষ, উনি ওনার রাস্তায় চলে যাচ্ছেন। বেশ ফ্রেন্ডলি কিন্তু। আমরা আবার চলে এসেছি বিয়ে বাড়িতে, আমাদের এবারে খাবার ডাক পড়েছে। আর এই যে হলো দিশা বৌদির মেয়ে, তাকে আমি আদর করে থাঙ্গাবালি ডাকি, ছোটবেলা থেকেই খুব মারপিটে মেয়ে। তো একে তো আমি খুঁজেই পাচ্ছিলাম না আজকে, খুঁজে টুজে ধরে টরে আনলাম। সামনেই পরীক্ষা, কিন্তু কোনো টেনশন নেই, ছোটবেলাটাই বেশ মজার থাকে, ওর মা সব টেনশন পরীক্ষা নিয়ে। তো চলুন এবারে আমরা খেতে বসি। খেতে বসেছি, একেবারে চানার ডাল আর গরম গরম বেগুনি চলে এসেছে। আর এত গরম ছিল, আমি একেবারে ফু দিয়ে দিয়ে খাচ্ছিলাম। ভীষণ খিদে পেয়েছে জানেন। আর এই বাঙালি বাড়িতে আর ছোলার ডালের সাথে বেগুন ভাজা একেবারে যেন জমে যায়। তারপরের আইটেমটাই ছিল আমার বেশ ফেভারিট, ট্যাংরা মাছের সাথে আলু দিয়ে, বেগুন দিয়ে আর টমেটো দিয়ে একটু ঝাল ঝাল মতন করেছিল। এটা আমার ভীষণ প্রিয় খাবার। তো খেতে বসেছি। আসলে কি জানেন তো, এখানে যখনই এসেছি, এই যে খাওয়া সব কিছুতে না, প্রত্যেকে বাড়ির লোকেরা চলে এসেছে, মানে বারবার আমি কি খাচ্ছি বা পায়েল কি খাচ্ছে, আমাদেরকে এত দেখাশোনা করে খাওয়াচ্ছিল, সেটা কিন্তু মানে কি বলবো, প্রত্যেকের বাড়িতে দেখুন, ব্যবহারটাই হলো মেন। যদি ডাল ভাত দিয়েও খাওয়াই, ব্যবহার ভালো থাকলে সেটাতেই মনে হয় যা খাচ্ছি তাতেই অমৃত। তো ওনাদের এই ভালো আত্মীয়তা, এই ভালো ব্যবহারটা আমার ভীষণ ভালো লেগেছে, মন ছুঁয়ে গেছে। আর বারবার এসে সবাই দেখছিল আর কি, যে আমি তো এতদিন পরে এসেছি, মাছ খেতে ভালোবাসি, তো আমি ভালো মাছ নিয়েছি নাকি, পেট ভরে খাচ্ছি নাকি, এই জিনিসটা বেশ ভালো লাগলো। আজকে অনেক দিন পর আমি আর পায়েল, আমরা দুই বোন মিলে একসাথে বসেছি খেতে, কোনো অকেশনে, বিয়ে বাড়িতে। এটা অনেক দিন পর হলো আর কি। আগে তো যখন বিয়ের আগে কোনো জায়গায় যেতাম, তো যেহেতু পায়েল আমার পাশের বাড়িতেই থাকতো, তাই একই সাথে প্ল্যান হতো। যাই হোক, সন্ধে ঘনিয়ে আসছে, যেহেতু শীতকাল, তাড়াতাড়ি খেয়ে বাড়ি যেতে হবে। সব দিক একদম অন্ধকার হয়ে আসছে।
আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। কিরকম লাগছে বলবেন। এখানে একটা ফুল পেয়েছিলাম, আমাকে লাগিয়ে দিল পায়েল। এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। তো আজকে পুরো ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবভিয়াসলি আপনারা কমেন্ট করে বলবেন। যারা নতুন দেখছেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, কেমন? আজকের জন্য এখানেই, দেখা হবে পরবর্তী আরেকটা ভিডিওতে। Tata, bye bye, sayonara.